আজকে ট্রাভেল ব্লগ বানাতে গিয়ে আমি যে এমন লেভেলে একটা বাঁশ খাবো সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো আসলে কি বাঁশ খাইছে চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম guys, welcome to back to new episode of my new daily blog. আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড গাইজ, আজকে সেই ফাইনাল সেই দিন যেদিন আমরা নড়াইল যাবো। তো অলরেডি এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, তো এখন কোনো কথা বলবো না, দেরি করছে, রেডি হবো, রেডি হয়ে দেন চলে যাবো। আর ইন্ট্রো দিচ্ছি আজকে এই কারণে, কারণ আম্মু হচ্ছে একটু রেগে আছে, কারণ হচ্ছে আমার উঠা ওঠার কথা আছে সোয়া পাঁচটা, কিন্তু সাড়ে পাঁচটা বাজায় ফেলছি আমি ঘুমের থেকে উঠতে। যদি ঘুমে উঠে গেম খেলছি সারা ধরে। তো চল এখন কথা বলবো না, একবার রেডি হয়ে দেন বেরিয়ে যাবো।
তো পুরোপুরি রেডি হয়ে এখন ডিরেক্ট হচ্ছে বাসার থেকে বের হয়ে গেছে। আর এখন সিএনজি নিছি কারণ বেশি টাইম নেয়, আর হচ্ছে দশ মিনিট আছে, তো দশ মিনিটের মধ্যে যেমনি হোক পৌঁছাতে হবে এবং হচ্ছে টিকিটও কাটতে হবে, কারণ আমাদের কাছে ইনস্ট্যান্ট টিকিট নেই, যার কারণে এখন হচ্ছে যাই হচ্ছে টিকিট কাটতে হবে।
অবশেষে আমাদের টিকিটটা কাটা শেষ হলো। আর আমরা হচ্ছে টিটির কাছ থেকে কাটাইছিলাম, আর তার কারণে ঠিক আছে, একটু তাড়াতাড়ি হয়ে গেছিল। আর আর আজকের ওয়েদারটা যদি দেখাই গাইস, পুরাই জোস। আর অবশ্য ভিড়ও আছে। আর আমাদের ট্রেনটা আছে দুই নম্বর প্ল্যাটফর্মে, আর এই পাশে এক নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটা, এটা হচ্ছে হলো বেনাপোলের ট্রেন, মানে হচ্ছে পেটনা এক্সপ্রেস লোকাল আর কি। তো এটা হচ্ছে হলো প্রথমে হচ্ছে খুলনাতে বেনাপোলতে, এবার এরপর হচ্ছে বেনাপোলতে মোংলাতে। আমাদের আর বেশিক্ষণ টাইম নাই, আট মিনিট সময় আছে এর ভিতরে কথা। আর আমাদের বগি হচ্ছে ছ। তো চলুন যাওয়া যাক। তো আমরা হচ্ছে হলো এখন হচ্ছে ট্রেনের ভিতরে হাঁটতেছি তার পাশ দিয়ে। আর এটা হচ্ছে আমাদের জাহানাবাদ এক্সপ্রেস। আর এই ট্রেনে হচ্ছে হলো যাবো। তো এটার আবার হচ্ছে হচ্ছে কি যে মানে এর আবার এটা দুইটা নামে চলে, আর Jahanabad express plus Rupasi Bangla express. এটা হচ্ছে প্রথমে ঢাকা পর্যন্ত যায় খুলনা থেকে, তাই এটা জাহানাবাদ হয়ে যায়, এবং ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত রূপসী বাংলা হয়ে আসে। তারপর ওইখান থেকে বেনাপোল পর্যন্ত আবার ঢাকা যায়, দেন হচ্ছে রাত্রেবেলা জাহানাবাদ হয়ে রাত সাড়ে বারোটার দিকে পৌঁছায়। আর এখানে প্রচুর আওয়াজ, এই দেখেন। আর এখানে হচ্ছে হলো লোকাল ট্রেনের আর কি লোকোমোটিভ লাগানো হচ্ছে। যাই হোক, আমরা আমাদের বগির কাছে চলে আসছি প্রায়। এক হাতে হচ্ছে হচ্ছে কি যে এমনিতে ঘাড়ে ব্যাগ, তারপর হচ্ছে লাগেজ টানা লাগতেছে, তারপর আবার ক্যামেরা, মানে সব দিক দিয়ে একটু কষ্ট আছেই। তো এই ভিডিওটার জন্য অবশ্যই একটা লাইক দেওয়া হওয়া প্রয়োজন। ঘড়িতে সময় সকাল ছয়টা বাজে, আর এখন হলো আমাদের জাহানাবাদ এক্সপ্রেসটা ছেড়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি। তো এই যে হলো জাহানাবাদ এক্সপ্রেস আমাদের।
গাইস, এই ট্রেনটা কিন্তু অনেক পুরো লাক্সারিয়াস। আর এই ট্রেনটা কিন্তু হচ্ছে ঢাকা সবচেয়ে কম টাইমে যায় এবং ভাড়াও হচ্ছে কম, মানে আপনি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ টাকার ভিতর ঢাকার ভিতর ঢাকা চলে যেতে পারবেন নিঃসন্দেহে। আর এটা আবার যদি ডোরটা দেখাই তাহলে দেখেন, মানে এইভাবে আর কি তারা এরকম যে থাকে না ওইরকম নাই। তো এখন হচ্ছে আমরা খুলনা ত্যাগ করতেছি। তো এই যে আমাদের খুলনা ছেড়ে চলে যাবো এখন। তো ওই চলো সামনে খুলনা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। তো বাই বাই খুলনা। অ্যান্ড আমরা এখন হলো নড়াইলের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর ট্রেনটা কিন্তু পুরাই জোস। আর আজকে সকালটা বলতে গেলে ট্রেনে করে বা পুরাই ভালো লাগতেছে। যে এখন ছয়টা বাজে, ছয়টার সকাল আসলে অনেক সুন্দর। যদি দেখাই, দেখেন গাইস পুরাই জোস, কি সুন্দর ভিউ। হচ্ছে শিববাড়ি মোড়, আর এরপর হচ্ছে নিউ মার্কেট। মানে আমি এর আগে যখন রূপসা এক্সপ্রেসে ট্রাভেল করছিলাম তখন আর কি এরকম মজাটা পাইনি যতটা এই এই ট্রেনে পাচ্ছি। আর এই ট্রেনে কিন্তু হচ্ছে লোকোমোটিভ কিন্তু আমেরিকান ছয় হাজার সিরিজের। ওকে, আমাদের এখন হচ্ছে লাইনটা ক্লিয়ার করবো, লাইনটা ক্লিয়ার হয়ে গেলে দেন আমরা চলে যাবো।
আর গাইস আমি একটা জিনিস টোটালি বুঝি না, আমি যখনই আন্তনগর ট্রেনে ভ্রমণ করি তখনই আমার সিট পড়ে উল্টো দিকে। এখন আমি বুঝি না এটা কি আমার ভাগ্য নাকি আমার ইচ্ছা করে এরকম উল্টো দিকে দেয়। মানে আমি যতবার ট্রাভেল করছি আন্তনগর ট্রেনে ততবারই দেখি যে এই উল্টো দিকে সিট পড়ে, মানে এটা আমার কীরকম লাগে আর কি। তো আপনাদের কার কার এরকম সমস্যা মানে মানে আনইজি ফিল করেন উল্টো দিকে গেলে, তা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার সিটটা যদি বলি জানলার সাইডে বসে ঠিকই, কিন্তু বাট হচ্ছে উল্টো সাইডে বসে, মানে এখন হচ্ছে মানে পিছনের দিক যাচ্ছি, তো এই জায়গায় আমি আবার উল্টো সিটে মানে বসতে পারিনি, আছে প্রবলেম। তো কিছুক্ষণ বসবো, বসে দেন হচ্ছে দাঁড়াই যেতে হবে, কারণ জানিনি যেন উল্টো আমি বসতে পারি না। তো আমাদের দৌলতপুর স্টেশনটা ক্রস করতেছে দেখেন।
তো আমি আবার ট্রাভেলের সময় একটু স্পিড মাপতেছিলাম যে ট্রেন কত গতিতে যাচ্ছে। তো দেখলাম যে ছিয়াত্তর গতিতে যাচ্ছে, মানে ছিয়াত্তর থেকে আশি এরকম, বাট অনেক সময় তিরাশিও উঠে গেছিলো।
তো আবার দেখি যে এই ফোনে আবার একটু সমস্যা আছে, সেটা হচ্ছে কি যে মানে হাই স্পিড ওঠার পর আবার হচ্ছে হঠাৎ করে ডাউন হয়ে যাচ্ছে, তারপর আবার হচ্ছে উঠতেছে। এখন জানি না এটা কেন হচ্ছে, আপনারা যদি জানতে জানিয়ে থাকেন তাহলে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তো এখন হলো ফুলতলা রেল স্টেশনটা ক্রস করতেছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুলতলা রেল স্টেশনের লাইন। আর ফুলতলা স্টেশনটা অনেক সুন্দর। আর ফুলতলাতে কিন্তু একটা ঐতিহ্য আছে, সেটা যদি চান অবভিয়াসলি কমেন্টে জানাবেন। অ্যান্ড গাইজ, আমি যে বলছিলাম না যে আজকে ট্রাভেল ব্লগ করতে গেলে আমি বাস খাবো, তো এইখান থেকে মেন বাসটা শুরু। কারণ এইখান থেকে আমি যখন হচ্ছে ট্রেনে মানে দেখাই যে নন এসি দেখতে কীরকম, সিট দেখতে কীরকম, কেবিন দেখতে কীরকম, তখনই ওর থেকে আর কি মাইকে হচ্ছে কোনো তো কোনো রকম সাউন্ড আসতেছে না, মানে টোটালি সম্পূর্ণ নন নয়েজ আর কি। তো এটার জন্য একটু খারাপ লাগতেছিল যে এত কষ্ট করে ভিডিও বানালাম অথচ এটার কোনো কাজই হলো না, মানে কোনো আওয়াজ আসতেছে না। তো যদি আওয়াজ না আসে তাহলে কোনো তো মজাও নাই ভিডিওতে। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো, আমি এটা সবসময় বলি। আর এই কাহিনীটা যে হবে এটা আমি নিজেও জানতাম না, এডিটিং যখন করতে বসে তখন যে এই কাহিনীটা টের পাইলাম। আর ট্রেনের নন এসি সিট তো দেখছেন যে কীরকম হয়, মানে লেদারের আর কি সিটগুলা। তো এরপর আমরা কেবিন দেখার জন্য কেবিনের দিকে চলে যাই। আর একটা জিনিস কি বলবো, মানে আমার কপালে তো সবসময় ঠাটা পড়ে। আজকে যে মানে ভিডিও করার সময় বাস তো খাইছি, প্লাস হলো আবার কেবিনে ভিডিও করতে সময় বাস খাইছি। কীরকম বাস এটা, তো সেটা হচ্ছে কি যে আমি যে কেবিনে ভিডিও করব, কোনো কেবিন আছে ফাঁকা ছিল না, মানে প্রত্যেকটা কেবিনে মানুষ ছিল। আর এখন যে বোঝেনি যে মানুষ থাকলে একটা ঝামেলা কি, মানে ভিডিও করতে গেলে অনেক ঝামেলা, যে মানে মানুষের একটা প্রাইভেসি আছে। তো এর জন্য বলতে গেলে কেবিনের ভিতরে আর ভিডিও করতে পারলাম না, জাস্ট জানলার ওই যে ভিউটা দেখাই দিলাম এই। তো এরপর আমরা একটু ওয়াশরুমে ঢুকলাম। ওয়াশরুমে ঢুকে আসলে দেখতেছিলাম যে ওয়াশরুমটা দেখতে কীরকম। তো এটা হচ্ছে কমোড আর কি, বাংলার কমোড। আর সাইডে হচ্ছে যে বেসিন আছে, সাবান অল্প একটু আছে। তারপর হচ্ছে যে এখানে আয়না আছে আবার, এই আর কি। আর এখানে কিন্তু আবার হচ্ছে আপনার রুলসও বলে দিছিল যে হলো এরকম মানে এরকমভাবে চলতে হবে ওয়াশরুমে, তো নয়তো ওয়াশরুম ব্যবহার করা যাবে না। আর মেন কথা হচ্ছে কি জানেন, অনেকে আছে ওয়াশরুমে বসে আছে বিড়ি খায় আর কি। তো আমি অ্যাটলিস্ট বলবো কি যে দেখেন ভাই, আপনারা এরকম বিড়ি সিগারেট খাবেন না। তাই বলে এই না যে আপনার টোটালি খাইতে বারণ করছি, মানে এই যে ট্রেনে দরজার সামনে বা বাথরুমের ভিতরে যে বিড়ি সিগারেট খান, এটা আমি দয়া করে রিকোয়েস্ট করবো এগুলো করবেন না। আর যদি আপনি যদি প্রকৃত মানুষ হন তাহলে দয়া করে একবারে পার্মানেন্টলি ছাড়েন, কারণ সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই আমি তো সিগারেট খাই না, আর আপনারাও দয়া করে খাবেন না। তো এখন ট্রেনের এসি বগির দিকে আসলাম। আর এখন যদি বগি দেখাই, তো এইগুলো বলতে গেলে একটু উন্নত টাইপের আছে। মনে করেন যে আগে যেরকম নন এসিতে লেদার ছিল, এটা সেরকম না, এটা মানে কি কাপড় বলে আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন থাকেন অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আর আমি ধরে দেখাতে পারছি না এই কারণে, কারণ সব জায়গায় যাচ্ছি, এর জন্য বলতে গেলে দেখাচ্ছে, কারণ অনেকে কি ভিডিও পছন্দ করে না করে এটা তো আমি আর জানি না, তাই এটা একটু বলতে গেলে অ্যাভয়েড করতেছি। তো আমাদের প্রথম স্টপেজ হলো নোয়াপাড়া। আর এই নোয়াপাড়াও কিন্তু আমি এর আগে বহুবার আসছি। এই জায়গাটা বাণিজ্যিকের জন্য খুবই জনপ্রিয়। তো এই যে আমরা এখন নোয়াপাড়া প্রবেশ করতেছি, সো welcome Noapara. R guys এখানে কিন্তু তেমন একটা যাত্রী নাই, আনুমানিক হচ্ছে মোটামুটি বলতে পারেন। তো এখন হচ্ছে আমরা নামবো, তা এখনও ট্রেন হচ্ছে সম্পূর্ণ হচ্ছে থামিনি, মানে যখন হালকা স্লো হয়ে যায় তখন যাচ্ছে লাভি। আর দেখতে পাচ্ছেন যাত্রী বলতে গেলে মোটামুটি আছে এটাই। আর এখানে গাইজ তিন মিনিটের যাত্রা বিরতি, তিন মিনিট পর হলো আবার হচ্ছে ছেড়ে যাবে সিন্দিয়ার উদ্দেশ্যে। তো ট্রেনটা থামছে, এবার হচ্ছে আমরা এখান থেকে নামবো। নামতে একটু কষ্ট যাচ্ছে। তো welcome Noapara. আর গাইজ এই নোয়াপাড়া স্টেশনে আমার ছয়বারের বেশি পা দেওয়া, এই মিলে সাত আটবার হবে এরকম আর কি, শিওর জানি না। তো গাইজ এই ভোরবেলা যদি আমি নোয়াপাড়া স্টেশন দেখাই তাহলে দেখেন গাইজ কত সুন্দর, মানে পুরাই জোস নোয়াপাড়া স্টেশনটা। আমি এর আগে যখন রূপসা এক্সপ্রেসে ভ্রমণ করছিলাম তখন ওটা ভালো লাগছিল না, কিন্তু এইবার দেখি পুরাই জোস লাগতেছে। আর আমি ট্রেনের থেকে দূরে কোথাও যাচ্ছি না, কারণ একটু ভয় লাগছে, কারণ আমি আবার একটু এসি কোচের পাশে রয়েছি। আর এসি কোচের দরজাগুলো অটোমেটিক অফ হয়ে যায়, মানে গায়ের শক্তিটা টানলেও এটা সহজে খোলা যায় না। তাই এরপর দেখলাম যে আশেপাশে দেখি পুলিশও হচ্ছে এরকম মানে আর দাঁড়ায় আছে। তো আমি ভাবলাম যে যেহেতু পুলিশ আছে তাহলে হয়তো কোনো প্রবলেম হবে না, তাই ওনাদের দেখে আমি আরেকবার একটু নামলাম। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো এখন তাড়াতাড়ি উঠে যেতে হবে, নয়তো পরে আর উঠতে পারবো না। অ্যান্ড গাইজ আমরা এখন আছি পাওয়ার কারের কাছে, যেখান থেকে পুরো ট্রেনের ইলেকট্রিক সাপ্লাই হয়। আর এই পাওয়ার কারের পাশে পেয়ে যাচ্ছে নামাজের জায়গা এবং অজুখানা। তাহলে বোঝেন গাইজ আমাদের বাংলাদেশটা কতটা উন্নতি হয়েছে যে এখন ট্রেনে পর্যন্ত নামাজের জায়গা এবং অজুখানা থাকে। অ্যাকচুয়ালি আমি এসবের জন্য খুবই গর্বিত, কারণ আমি একজন মুসলিম, আর একজন মুসলিমের জন্য কী কী প্রয়োজন সেটা একমাত্র তারাই জানে। তো আমাদের দ্বিতীয় স্টপেজ হলো সিঙ্গিয়া। আর এই সিঙ্গিয়াতে একটা মাত্র ট্রেন থামে, সেটা হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। আর কোনো ট্রেন থামে না, যেমন হচ্ছে রূপসা এক্সপ্রেস বলেন বা সুন্দরবন এক্সপ্রেস বলেন বা চিত্রা এক্সপ্রেস বলেন, এগুলো কোনোটাই থামে না। যাই হোক, এখানে তিন মিনিটের স্টপেজ আছে, এরপর এখান থেকে ডিরেক্ট নড়াইলের উদ্দেশ্যে ছেড়ে দেবে। আর এখান থেকে কিন্তু দুইটা লাইন ভাগ হয়ে যায়, একটা হলো যশোর চুয়াডাঙ্গা আর একটা হলো নড়াইল গোপালগঞ্জ। তো আমি লাইফে ফার্স্ট টাইম সিঙ্গিয়া রেল স্টেশনে পা দেবো। আমি কখনোই সিঙ্গিয়াতে আসিনি বা এই নামটা শুনিনি। এটা জাস্ট হলো জাহানাবাদ এক্সপ্রেস উদ্বোধন হওয়ার পর থেকে এই নামটা অনেক শুনি। আর সিঙ্গিয়াতেও কিন্তু মোটামুটি যাত্রী আছে, তবে নোয়াপাড়া স্টেশন থেকে সিঙ্গিয়া স্টেশনে একটু যাত্রী বেশিই আছে, কারণ যেহেতু এটা জংশন সেই হিসেবে যাত্রী বেশি থাকাটাই স্বাভাবিক।
তো এখানে তিন মিনিটের যাত্রা বিরতি দেবে, যাত্রা বিরতির পর দেন আবার হলো নড়াইলের উদ্দেশ্যে রওনা দেবে। তো আমি এখন ভাবছি একটু সিঙ্গিয়াতে নামবো। So welcome Singia. And লাইফে ফার্স্ট টাইম সিঙ্গিয়া আসলাম, আর লাইফে ফার্স্ট টাইম সিঙ্গিয়াতে পা দিলাম। আমি কখনো এর আগে আসি নাই, কিছু করি নাই, ইটি ড্যাশ ড্যাশ ড্যাশ, শুধু আসছি, ঘুরছি, ঘুরে দেন চলে গেছি, বাট সিঙ্গিয়াতে কখনো আসিনি। আর যেহেতু সবসময় বাসে যাওয়া আসা করা লাগতো সে অনুযায়ী ট্রেনের বিষয়ে অতটা খবর রাখতাম না। আর এই ট্রেন চালু হয়েছে তো দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর। তো যাই হোক, আমার ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে ডাইরেক্ট ট্রেনে উঠে যাবো। অ্যান্ড গাইস ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, অর্থাৎ নড়াইলে। কিছুক্ষণ পরই আমরা হচ্ছে নড়াইলের প্ল্যাটফর্মে হচ্ছে প্রবেশ করব। তো এটার জন্য আমি খুবই ইন্টারেস্টিং, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমি যে এক্সিট হবো, এই এক্সিটটা দেখাতে পারবো না, কারণ তখন আমার আম্মু থাকবে না সাথে। তো আমি জানি যে আমি আম্মুর সামনে তেমন কোনো একটা ভিডিওটা করি না, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ভিডিও করতে করতে হঠাৎ আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। তো আমাকে হাই দিয়ে বলছে যে কাইয়ুম ভাই বিগ ফ্যান। আমি বলছি যে thank you. তো এইটাই গাইজ, যে আপনাদের প্রতি যে আমার ভালোবাসা আছে, আপনারা আমার ব্লগ পছন্দ করেন, এর জন্য বলতে গেলে আমি আরও আগ্রহ হই। আর আমি আশা করি যে আপনারা এখন আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, তো ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতেও আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আর এখন আমরা প্রবেশ করছি নড়াইল রেলওয়ে স্টেশনে। আর গাইজ ফাইনালি অনেক কষ্টের পর নড়াইল চলে আসলাম, কিন্তু খারাপ লাগতেছে ওই জায়গায়, কারণ এখানে আমি কোনো ভয়েস দিতে পারছি না। ভয়েসটা আসছিল, মাইক্রোফোনটা হচ্ছে রিমুভ হয়ে গেছিলো, যার কারণে বলতে গেলে ভয়েসটা আর দিতে পারিনি। তো এর জন্য I am very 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 extremely sorry. তো যাই হোক, এখন আপনাকে নড়াইল রেল স্টেশনের ভিউটা দেখাইছি, আসলে ভিউটা কীরকম তো যদি দেখায়। তো গাইজ দেখেন কি সুন্দর লাগতেছে। আর এই সাইডে যে রাস্তাটা না, তারপর স্টেশন, মনে হচ্ছে যে আমি একটা ইউরোপে কোনো একটা দেশে দাঁড়ায় আছি এরকম আর কি। কারণ যে এই পরিমাণে পরিষ্কার, তারপর হচ্ছে যে এত সুন্দর ডিজাইন, আমি নড়াইল এর আগে কখনোই দেখিনি, এটাই হচ্ছে ফার্স্ট টাইম। তো এটাই আর কি, যে এখন বর্তমানে বাংলাদেশ হচ্ছে অনেক উন্নতি হচ্ছে। আর এক বছরের ভিতরে যে নড়াইল যে এতটা উন্নতি হবে, সরি এক বছর না, আরও বেশি, প্রায় চার পাঁচ বছর ধরে যে এত উন্নতি হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব।
গাইজ এরপর কি বলবো, আমি তো বাসায় যখন আসি, বাসায় আসার পর দেখি যে আমার ফোন বন্ধ হয়ে গেছে। কারণ কাহিনী করছে কি যে কালকে আমি সারা রাত গেম খেলছি, তো একশো পার্সেন্ট করে গেম খেলছিলাম। তারপর যখন হচ্ছে ফজর আজান, মানে যখন বাসার থেকে বেরোবো তখন দেখি যে হলো উনত্রিশ পার্সেন্ট আছে। এখন আমি তো তখন বুঝছি যে আজকে ব্লগিং হয়তো প্রবলেম হবে, বাট আল্লাহর রহমতে ব্লগিংয়ের প্রবলেম হয়নি। হওয়া বলতে কি যে ওই যে ভয়েসে হচ্ছে একটু প্রবলেম হয়েছিল, এছাড়া কোনো প্রবলেম হয়নি আল্লাহর রহমতে। আর সব কিছু ঠিক ছিল, খালি ওই যে কিন্তু ভাগ্যে যে চা কালকে চার মানে আজকে চার পার্সেন্ট আসা সত্ত্বেও তো মানে ক্যামেরা অটো অন অফ হয়নি। কারণ অন্যান্য সময় দেখি দশ পার্সেন্ট আসলে ক্যামেরা অটো অফ হয়ে যায়, বাট এবার হয়নি। এ দেখা যাচ্ছে আল্লাহ হচ্ছে রহমত করছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।